আমার এক পৃথিবী তোমাকে চাই, তুমি ঠিক যেমন তেমন করেই চাই। কিছুটা খামখেয়ালি, কিছুটা অগোছালো, কিছুটা দস্যি, কিছুটা শান্ত তোমাকে চাই। তোমায় গ্রীষ্মে কালবৈশাখীর মতো চাই, তোমায় বর্ষায় লাগাম ছাড়া বৃষ্টির মতো চাই, তোমায় বসন্তে ঝরা পাতার মতো চাই, তোমায় প্রবল শীতে কাঁথার মতো চাই। ওগো ঘুম পাড়ানিয়া, তোমায় মায়ের দুধের মতো চাই, তোমায় নীলচে আলোয় গভীর কোনো রহস্যতে চাই, তোমায় খুব কান্নায় আঁকড়ে ধরায় চাই, তোমায় ক্লান্ত দিনে ঘুমের দেশে চাই। আমি এক পৃথিবী শুধু তোমাকেই চাই, শুধু তোমাকেই।